নমস্কার, Prakriti bandhab ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার চণ্ডীমাতা স্টোর কোল্ড স্টোরেজে। এই স্টোরেজে যখন আলু লোড হচ্ছিল সকালে, তখন একটি বৃহদাকার প্রকাণ্ড গোখরো সাপ বেরিয়ে যায়। সামনে একটি গাড়ি রাখা ছিল, সেই গাড়ির মধ্যে থেকে। আর যেহেতু এখানে এখন স্টোরে আলুর লোডিং সিজন, এই সময় বহু শ্রমিক এই স্টোরে কাজ করছে। শ্রমিকরা প্রথমে দেখে যে একটি বিশালাকার গোখরো সাপ বেরিয়ে পড়েছে একটি গাড়ির মধ্যে থেকে। সঙ্গে সঙ্গে ওরা সাপটিকে না মেরে আমাদের বন দপ্তরে খবর দেয়। বন দপ্তর থেকে আমরা এসেছি ওই সাপটি রেস্কিউ করতে। আমি ফিল্ডে এসে দেখলাম স্টোরের পাশেই রাখা ছিল একটি ভাঙাচোরা গাড়ি, আর সেই গাড়ির মধ্য থেকেই বেরিয়ে পড়েছে একটি বিশালাকার গোখরো সাপ। আমরা সাপটিকে রেস্কিউ করলাম। সাপটি খুবই বড় গোখরো সাপ। আমরা কিভাবে সাপটি ওই স্টোরের মধ্য থেকে রেস্কিউ করছি সেটা দেখতে থাকুন। আর যেহেতু বহু শ্রমিক এখানে কাজ করছে, যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যেতে পারে, তাই আমরা তাড়াতাড়ি গিয়ে সাপটি রেস্কিউ করলাম এবং রিলিজও করলাম।
এই জিতু স্যার, নিগম দূতের মোবাইলটা নাই? জিতুর
কি হচ্ছে দেখি, ও এত বলছে না, গলা কেটে দিয়েছে।
জিতুর মোবাইলটা নাই?
এটা একটু ব্লেড নেই, ব্লেড
কাটতে হবে মনে হচ্ছে, কাটতে হবে হয়তো।
একটা ছুরি দিন তা।
ছুরিটা দাও তো।
ওর জন্য কাজ করছো না, ভয় লেগে যাচ্ছে নাকি দাদা?
ধরে আছে।
যে জায়গায় ধরে নিয়েছে আর
টাইটে বসে না, অতক্ষণ ধরে রেখেছি না।
মানে বিরাট বড় সাপ দিলি মারা। এই ভালো করে মুখটা তুল, মুখটা তুল, ছবি তুল। সাপটা এই সব সাপটা দেখা চলে, ভালো করে তুল।
শুনে রাখুন সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা। এটা গোখরো সাপ। কেন একে গোখরো সাপ বলবো? এই যে এর ফোনার দিকে দেখুন ইউ আকৃতির আঁকা আছে একটা ছবি, ওটাকে বলা হয় গরুর খুর, মানে গোখুরে, মানে গোখরো। অ্যাকচুয়াল এরা প্রচন্ড বিষধর। এদের বাংলায় বলা হয় গোখরো, ইংলিশে বলা হয় স্পেকটাকেল cobra.
আর সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা নাজা। এরা প্রচণ্ড বিষধর, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এই নিউরোটক্সিন। সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখবে। নাম্বার 1, আমরা যেখানে রেস্কিউ করছি এটি হচ্ছে চণ্ডীমাতা কোল্ড স্টোরেজ। তো সাপে কাটলে সবসময় সেই ব্যক্তিকে 100 মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। তার মানে এখানে চন্দ্রকোনা হসপিটাল। 100 মিনিটের বাইরে কোনো ব্যক্তি যদি ওই হসপিটালে যায় তাহলে কিন্তু সে মারা যাবে, কারণ এদের বিষের পাওয়ার এতই বেশি, রক্তকে বসিয়ে দেবে, মানে আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে। তার ফলে কি হবে, রক্ত জমাট বেঁধে যাবে, চোখ ঢুলঢুল করবে, মানুষটি আস্তে আস্তে মারা যাবে। সাপে কাটলে দ্বিতীয়ত কখনোই ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। যদি ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেওয়া হয় আর সেই সাপটি যদি রেসাল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ হয়ে থাকে, তাহলে কিন্তু মানুষটি মারা তো যাবেই, অঙ্গ আবার কিছু কিছু ক্ষেত্রে অঙ্গহানি হয়। অঙ্গহানি মানে অঙ্গ বাদ দিতে হয়। রেসাল ভাইপারের যে হিমোটক্সিস বিষ মাংস গলিয়ে দিবে, পচিয়ে দিবে, অঙ্গহানি হবে। তৃতীয়ত হচ্ছে সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে, বিভিন্ন রকম পিঠে থালা ফালা চিটিয়ে আমাদের ওই 100 মিনিট সময়টা কেড়ে নেয়। কেড়ে নিয়ে যখন বলে যে হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. অতএব এই তিনটে জিনিস মনে রাখবে। আর সাপকে কোনোদিন মারবে না, এরা পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষা করে। পরিবেশের যে বায়োডাইভার্সিটি মানে বাস্তুতন্ত্র রক্ষা করে এরা। এরা বেঁচে থাকলে আমরা বেঁচে থাকবো, মানে আমাদের পরের প্রজন্ম যারা আমাদের ছেলে মেয়ে, তারা যদি সুষ্ঠুভাবে বেঁচে থাকতে চায় তাহলে এদেরকে বাঁচিয়ে রাখতে হবে।
কেন, এটা কি উপকার করে?
এরা উপকার মানুষের যে মানে যত বড় বড় রোগ আছে, বড় বড় ব্যাধি আছে, বিশেষ করে ক্যান্সার বা পেশেন্ট, এদের বীজ থেকেই কেমো, এদের বীজ থেকে হয় কেমো। মানুষের শরীরে যে বড় বড় ব্যাধি তার হচ্ছে মেন এদের বীজ থেকে তৈরি হয়, যার জন্য এদেরকে বাঁচিয়ে রাখতে হবে। সাপ কামড়ে দিলে মানুষ মরে যাচ্ছে, কেন বাঁচিয়ে রাখবো? এদেরকে বাঁচিয়ে রাখার একটাই উপায়, সেটা হচ্ছে আমাদের শরীরে যে ওষুধ এদের শরীর থেকে হয়, আর এরা পরিবেশকে বাঁচিয়ে রাখে, যার জন্য একে বাঁচিয়ে রাখতে হবে।
গিরগির করছে। হ্যাঁ, কি আর কি জিনিস। আজ মুখটা তুলে গেছে, মুখটা আজ আবার উঠে গেছে।